নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে সমগ্র সুধী দর্শকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, জয়গুরু সম্ভাষণ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসছি একটি বিশেষ পর্ব নিয়ে, খুব মন দিয়ে শুনবেন। এই যে পর্বটা আসছে, এরপর পরস্পর আমরা এক একটি রাশি সম্বন্ধে আবার বলবো যে 2025 সালে কার কী রকম কপাল খুলছে, কার কপাল মন্দ, সব ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে। পঞ্চগ্রহ যোগ, এই পঞ্চগ্রহ যোগের ফলে তুলা রাশির জীবনে কীরকম এফেক্ট আসছে আজকে হাইলাইট করব তুলা রাশিকে, তার সঙ্গে সকলেরই অল্প বিস্তর বলবো। তো তুলা রাশির 2025 সাল 29শে মার্চ শনি, আমাদের গ্রহরাজ শনিদেব মীন রাশিতে যাচ্ছেন, জলতত্ত্বে চলে যাচ্ছেন, জলরাশিতে যাচ্ছে শনিদেব। এই যে শনিদেব যাচ্ছেন, তার সঙ্গে কে আছেন? ওই মীন রাশির ঘরেই রাহু, শুক্র, রবি, বুধ, সমস্ত পাঁচটি, এই পাঁচটি গ্রহ একত্রিত হচ্ছে এই বিরল যোগে। বিরল যোগের ফলে কি ধর মানুষের জীবনে কি প্রভাব আসতে পারে দেখুন। রবি বুধ আছে, বুধাদিত্য যোগের সৃষ্টি করছে, অনেকের রাজযোগ গ্রহ রাজযোগ সৃষ্টি করছে, লক্ষ্মী যোগ সৃষ্টি করছে, আবার কিছু কিছু ক্ষেত্রে বিপর্যয়েরও সম্ভাবনা রয়েছে। বর্তমান যুগে সামগ্রিকভাবে বর্তমানে এবছরটা আপনারা সবাই জানেন, এবছর মঙ্গলের বছর। এবছর মঙ্গলের বছর মানে মঙ্গল আধিপত্য বিস্তার করবে। 2025 মানেই মঙ্গল, আগে আপনারা জেনে গেছেন। এই মঙ্গলের বছরে মঙ্গলের জাতক বা যারা যারা মঙ্গল, যাদের মেষ রাশি বলুন, বৃশ্চিক বলুন, যারা মঙ্গল যাদের অধিপতি, তাদের অবশ্যই ভালো আসবে। তবে দেখতে হবে কারা সাড়ে সাতির মধ্যে পড়ছে, কারা সাড়ে সাতিতে কেটে যাচ্ছে, কারা ঢাইয়া যোগে আছে, বিভিন্ন রকম আছে। তো যাই হোক, আজকে এই যে বৃহস্পতির ঘরে একত্রিত হচ্ছে 29শে মার্চের পর থেকে 14 এপ্রিল পর্যন্ত, এই যে একটা সময়, এই সময়টা একটা বিরল সময়। এরকম যোগ সচরাচর দেখা যায় না। এই যে শনি মহারাজ যে ঢুকছেন, 30 বছর পর আসছেন, কোথায় আসছে, কার ঘরে আসছে? দেবগুরু বৃহস্পতির ঘরে আসছে। কে আসছে? শনি মহারাজ, দৈত্যগুরু শুক্রদেব, রবি, শুক্র সবাই একই ঘরে প্রবেশ করছে, রাহুদেব। তাহলে সবাই যখন ঢুকছে, তুলা রাশির ষষ্ঠ ঘর পড়ছে। এটা তুলার থেকে গুনতি করলে দেখবেন ষষ্ঠ ঘরে এই যোগ সংগঠিত হতে চলেছে, তো হয়ে গেছে। তুলা রাশির জাতক এবং জাতিকাদের কি করতে হবে, কি করবেন, এই সম্বন্ধে আজ বিস্তারিতভাবে আমি বলবো। তো যাই হোক, 2025 তুলা রাশির জাতক জামা জাতিকাদের অনেকটাই শুভ।
বর্তমান বছরটা তুলা রাশির মোটের উপর খুব ভালো যাবে, চিন্তার কোনো কারণ নাই। নতুন ব্যবসা, নতুন চাকরিতে সুবর্ণ সুযোগ আসছে। যারা চাকুরি প্রার্থী বা চাকরির জন্য চেষ্টা করছেন, বিশেষ করে আর্মি লাইনে, প্রশাসনিক দপ্তরে যারা এগুলো চেষ্টা করছেন, তারা ভালো করে মনোযোগ দিয়ে চেষ্টা করুন, এবছর আপনাদের কপাল খুলতে পারে। কারণ এরপর একটা কথা বলার আছে, যাদের জন্মছকে শনি কীরকম স্থানে আছে তার প্রভাব আছে, তারপর কি অন্তর্দশা, কি গোচরে, এই যে বিভিন্ন দশা অন্তর্দশা সমস্ত আছে, কিন্তু সার্বিকভাবে বলা যায় তুলা কিন্তু এবছর খুব একটা খারাপ যাবে না, ভালো ফল পাবেন। এই যে পঞ্চগ্রহ যোগ, এর একটা প্রভাব কিন্তু তুলা রাশির জীবনেও আসতে চলেছে। তার মনে ভয়ের কোনো কারণ নাই। পঞ্চগ্রহ যোগ শুধুমাত্র নিয়ন্ত্রণে রাখুন, কারণ ষষ্ঠ ঘর হলো রোগ, রিপু এবং শত্রুর ঘর। সব মানুষের ষষ্ঠ ঘর হচ্ছে রোগের ঘর, রিপুর ঘর আর শত্রুর ঘর। তাহলে রোগের ঘর মানে কি রোগ হবে? না, শনি মহারাজ কর্মফলদাতা। শনি মহারাজ মানুষকে পরীক্ষা করে খাঁটি সোনায় রূপান্তরিত করেন, আধ্যাত্মিক লাইনে নিয়ে যান এবং একটা সুস্থ, সৎ এবং স্বাবলম্বী ব্যক্তি তৈরি করার চেষ্টা করে শনি। মানে দু নম্বরই পছন্দ করেন না উনি, বা আপনি কোনো ব্যাকডোর থেকে কোনো অসাধু উপায় অবলম্বন করুন, এগুলো শনিদেব পছন্দ করে না। ধীর গ্রহ শনিদেব, ধীর গ্রহ, ধীর গতিতে উন্নতি হবে, কিন্তু যেহেতু ষষ্ঠ ঘরে গেছে, এতদিন তো পঞ্চমে ছিল, আপনারা জানেন যে কি পরিস্থিতি আপনাদের চলেছে, অনেক কিন্তু লাটপাট গেছে, তবুও মোটের উপরে মোটামুটি কেটেছে আপনাদের 2024। তো 25 সালে ষষ্ঠ ঘরে যাওয়ার পরে রোগ আপনাদের নিয়ন্ত্রণ হবে। দেখুন, আপনাদের যাদের অনেক ক্রনিক রোগে ভুগছেন বহুদিন ধরে, ধরুন ক্রনিক আমাশা কি কারো পেটের রোগ, এগুলো থেকে অনেকটা মুক্তি পাবেন এবছর। আর আপনাদের যে রিপু মানে শত্রু ভাব দমিত হবে এবছর, শত্রুরা নত হবে আপনাদের কাছে। অনেকেই দেখবেন যারা গুপ্ত শত্রু ছিল তারাও যতই মাথা চাড়া দিক, কিন্তু তারা পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনাকে নত হতে হবেই, কারণ এবছর মহারাজ স্বয়ং বসে আছেন আপনার ষষ্ঠ ঘরে। তো যাই হোক, আর আপনাদের কি করতে হবে? নিয়ন্ত্রণ, কাম, ক্রোধ, লোভ এগুলোকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, একটু আধ্যাত্মিক লাইনে চলতে হবে। তো যাই হোক, শুধুমাত্র নিয়ন্ত্রণ রাখুন নিজেকে। ষষ্ঠ স্থান তুলার বুধাদিত্য যোগের ফলে নতুন ব্যবসা যারা সূচনা করতে চাইছেন তারা করতে পারেন। 29শে মার্চের পর আপনারা করুন, ব্যবসা আপনাদের ভালো চলবে এবং যাদের পুরনো ব্যবসা আছে তাদেরও অনেকটা প্রবল উন্নতির যোগ। কিন্তু অযথা অপরের প্রলোভনে লোভের ফাঁদে পা দিবেন না। যেমন একটা ধরুন বিজনেস আপনি করছেন, আপনাকে কেউ প্রলুব্ধ করলো যে এই ব্যবসাতে আসো তুমি, আর না, নতুন ব্যবসায় হাত দেওয়ার আগে একটু সতর্কভাবে চলুন। বেশি লোভ বা বেশি লালসা করলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে। এই সময়টা ভীষণ পজিটিভ, এই যে পঞ্চগ্রহ যোগ ভীষণ পজিটিভ সময়। আপনার অনেক আটকে থাকা জিনিস, আইনি ঝঞ্ঝাট, এগুলো কিন্তু মীমাংসা হয়ে যাবে এই সময় পিরিয়ডটায়, এপ্রিল মে মাসের মধ্যে। যতই শত্রুতা করুক, শত্রু আপনার কাছে কিচ্ছু করতে পারবে না, কারণ আপনি তুলা রাশি, আপনি শনিদেবের একটি প্রিয় রাশি। কারণ তুলা রাশির ঘরে শনিদেব উচ্চস্থ হয়। তাই আপনি মনে রাখবেন, অসাধু উপায়ে আপনাকে কেউ যদি পদানত করতে চায় তারা কিন্তু সফল হবে না। তবে কোনো কিছু করতে গেলে সরাসরি নিজে সিদ্ধান্ত নিন, অপরের প্ররোচনায় প্ররোচিত হবেন না। নিজে সিদ্ধান্ত নিয়ে কাজ করুন, ভালোভাবে ভেবে চিন্তা করে দেখুন সাকসেস আসবে। পরীক্ষার্থী, যারা পরীক্ষার্থী আছে, উচ্চশিক্ষার্থী বা উচ্চ মাধ্যমিক বা IT sector B যেখানেই বলুন, পরীক্ষার্থীদের ক্ষেত্রে অনেকটা শুভ সময় আসছে, ভালো ফল করতে পারবে। উচ্ছৃঙ্খল বন্ধু বা বান্ধবীর সঙ্গ বুঝে সুঝে চলুন। যদি দেখেন যে এমন কিছু বন্ধু আছে যারা উচ্ছৃঙ্খল বা যারা মেধাবী নয় বা আপনাকে ক্ষতি করতে পারে, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। জীবনে নতুন প্রেম আসবে এবছর। আপনার যদি পুরনো প্রেমের মধ্যে যদি কোনো গণ্ডগোল থাকে, এক নতুন প্রেম অবশ্যম্ভাবী আসছে, রেডি থাকুন। কিংবা পুরনো প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে আরও বেশি মধুরতম যোগ সৃষ্টি হবে। যেটা ভাঙন ছিল সেটার মধ্যে অনেকটাই স্থিতিশীলতা বা সামঞ্জস্য আসবে। কিন্তু কোনো তৃতীয় ব্যক্তির জন্য বাড়িতে অশান্তি হবে এবছর। এই যে যোগে তৃতীয়, আপনি ধরুন স্বামী স্ত্রীর মধ্যে কেউ একজন নাক গলাচ্ছে, তার জন্য ঘরে অশান্তি হবে। আপনি কিন্তু বুঝতে পারছেন না, সে হয়তো তার কান ভারী করছে স্বামীকে বা স্ত্রীকে, এটা আপনি জানতে পারছেন না, কিন্তু একটা অশান্তির উদ্বেগ হবে তৃতীয় বা থার্ড পার্সনের জন্য। এগুলো থেকে একটু সতর্ক থাকুন। এই সময় পুরনো কিছু অভ্যাস জেগে উঠবে। কি অভ্যাস? ধরুন এক সময় আপনি প্রচণ্ড ড্রাগ অ্যাডিক্ট ছিলেন বা নেশা করতেন, আপনি বর্তমানে ভালো হয়ে গেছেন। এই যে জিনিসগুলো জাগবে আপনার মধ্যে, আবার নতুনভাবে জাগরিত হবে, এটাও কিন্তু একটা অশুভ লক্ষণ। কারণ এই সময় আপনাকে কিন্তু ওই পুরনো অভ্যাসগুলি, তা সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। আপনি ধরুন বহুকাল আগে কবিতা লিখতেন, এখন ছেড়ে দিয়েছেন, কিন্তু সেটা আবার জাগরিত হবে। আবার ধরুন আপনি খুব ধরুন মদ্যপান করতেন, ছেড়ে দিয়েছেন, আবার পুনরায় জাগবে এবং জাগাবার জন্য কিছু লোকও আপনাকে সহযোগিতা করবে। এই ধরনের বন্ধুবান্ধব আস্তে আস্তে আসবে। কু অভ্যাস বলুন, সু অভ্যাস বলুন, এগুলো মাথাচাড়া দেবে। 14 থেকে 15 দিন, এই যে 29শে মার্চ থেকে ধরুন যে এপ্রিল পর্যন্ত সময়টা বেশি দিন নয়, 14 থেকে 15 দিন। এই 14 থেকে 15 দিন আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। এই 15টা দিন আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখুন সব ক্ষেত্রে, সেটা আপনার নেশার ক্ষেত্রে বলুন, সেটা আপনার বিদ্যার ক্ষেত্রে, মানে যদি ব্যবসার ক্ষেত্রে বলুন, লোভের ক্ষেত্রে বলুন, এগুলোকে বা কামনার ক্ষেত্রে, আপনার শারীরিক যে কোনো ব্যাপারে আপনি এগুলো সমস্ত ক্ষেত্রে নিয়ন্ত্রণ করুন। এই 15টা দিন আপনি ধৈর্য ধরুন ভালোভাবে। এই সময় কোনো আইনি জটিলতায় যাবেন না। রাস্তায় ধরুন কোনো ঝামেলা হচ্ছে, আপনি যেচে সেখানে জানতে যাবেন না বা জড়াতে যাবেন না, জড়িয়ে পড়তে পারেন। আইনি ঝামেলায় যাবেন না। কোনো আইনি জটিলতা থাকলে সেখান থেকে এড়িয়ে চলুন, সমস্যা হতে পারে। কোনো ঝঞ্ঝাট ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। শুনছেন সামনে মারামারি হচ্ছে, আপনি নিয়ন্ত্রণ করুন, সরে যান। এই 15 দিন আপনি ওর ভিতরে যাবেন না। কোনো ক্রনিক রোগ, কিন্তু যদি আপনি অনিয়ন্ত্রিত জীবন যাপন করেন তাহলে আবার কোনো ক্রনিক রোগ যেমন ভালো হয়ে যাবে বলেছিল, ক্রনিক রোগ আবার মাথাচাড়া দিতে পারে যদি অনিয়ন্ত্রিত জীবনযাপন করুন। তো যাই হোক, যেমন রাহু আপনার এই পঞ্চগ্রহযোগের মধ্যে পড়ে গেছে। রাহু কি করে বলুন তো? রাহু হচ্ছে পুরনো জিনিসটাকে আবার জাগিয়ে তোলে, তার কাজ হচ্ছে জাগানো। তা সেই জন্য অ্যালকোহলে আসক্তি বাড়তে পারে, এটাকে নিয়ন্ত্রণ রাখুন। শনিদেব ষষ্ঠ স্থানে যাচ্ছেন, তাই বর্তমানে তো চলেই এসেছে, পরিশ্রম বাড়বে। শনিদেব ষষ্ঠ স্থানে যাওয়া মানেই শনিদেব হচ্ছে কাজ করো, অলসতা ত্যাগ করো, কঠোর পরিশ্রম করো, তবে সাকসেস। বসে বসে শুধু অলসভাবে আমি জীবনযাপন করব আর আমার উন্নতি হবে, কখনো শনিদেব এটা চায় না। তার জন্য পরিশ্রম কিন্তু আপনার আগের থেকে অনেক বাড়বে। ধৈর্য ধরে করুন, নিজেকে নিয়ন্ত্রণে রেখে কাজ করুন, অবশ্যই সাফল্য আসবে। যেগুলো খারাপ, ক্ষতিকর, তার থেকে দূরে থাকুন। যেগুলো দেখছেন যে আমার জীবনে ক্ষতি করতে পারে, সেই জিনিস থেকে দূরে থাকুন। লটারি প্রাপ্তির জন্য প্রতিদিন লটারি কাটবো, কোনো রেসের খেলা খেলবো, অতিরিক্ত লাভের আশায় কোনো একটা প্রজেক্ট আমি করব, অনলাইনের বিজনেস করবো, ওসব ছাড়ুন। অতিরিক্ত লোভ বর্জন করুন আর তার থেকে দূরে থাকুন। অলসতা মোটে আসতে দেবেন না। তবে মানসিকভাবে একটু অস্থিরতা আপনাদের এই সময় বাড়বে। কোনো না কোনো কারণে আপনি চাইছেন না যে আমার মনের মধ্যে চঞ্চলতা আসুক, টেনশন আসুক, কিন্তু আপনার কোনো না কোনোভাবে দেখবেন এই সময় টেনশন আসবে মাথায়। তা নিয়ে আপনি ব্যতিব্যস্ত হবেন না। ওই সময়টাকে আপনি কোনো আধ্যাত্মিক কাজে লাগান, কোনো ধর্মীয় মঠ কিংবা মন্দিরে যান, ভাগবত পাঠের আসরে শুনুন, একটু ধর্মকথা শুনুন, ভগবান গুরু যদি দীক্ষিত হন একটু গুরুমন্ত্র জপ করুন, ব্যাস চঞ্চলতা আপনার কেটে যাবে। কিন্তু ওই চিন্তা নিয়ে যদি আপনি ঝুঁকে পড়েন তাহলে কিন্তু মানসিকভাবে সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি ধৈর্য ধরে পরিশ্রম করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আপনি এগিয়ে যেতে পারেন, স্বচ্ছভাবে সৎভাবে, আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। এই পঞ্চগ্রহযোগ আপনাকে সাফল্য দিয়ে যাবে। বিপরীত লিঙ্গের প্রতি আপনার এই সময় একটা আকৃষ্ট হওয়ার প্রবণতা আছে। বিপরীত লিঙ্গের প্রতি নিজেকে নিয়ন্ত্রণ রাখুন, ফাটকা লাভের আশা ত্যাগ করুন, অযথা যেখানে সেখানে বিনিয়োগ করবেন না এই সময়, তাতে কিন্তু লসের সম্মুখীন হতে পারেন। এবার আসছি রোগের। আমি আগেই বলেছি রোগ, রিপু, শত্রু। কোমর, শির দ্বারা ব্যথা বাড়তে পারে, হঠাৎ চোট লাগার সম্ভাবনা, সিঁড়ির থেকে পা ফসকে গেল, কিংবা মোটরসাইকেল থেকে পড়ে গেলেন, কিংবা গাড়ির থেকে নামতে যেয়ে হাঁটুতে চোট লাগলো, তাই হঠাৎ চোট লাগতে পারে। এই যে হাড়গুলোর সমস্যা কিছুটা বাড়তে পারে এই সময়, তাই সাবধানে ড্রাইভিং করুন। যারা ড্রাইভিং করছেন সাবধানে করুন, সতর্কভাবে। এই সময় অস্থির যন্ত্রণা বাড়তে পারে, প্রচণ্ড ব্যথা হতে পারে হাঁটুতে, কোমরে, শির দ্বারায়। অধৈর্য হবেন না, ঠিকঠাক ট্রিটমেন্ট করুন, ভালো হয়ে যাবেন। 14 থেকে 15 দিন সবাইকে সাবধানে থাকুন। এইবার আসছি আমি সকল রাশির ক্ষেত্রেই, যেহেতু পঞ্চম যোগ আসছে, আমি পরবর্তী ভিডিওতে আমি পার্ট পার্ট করে প্রত্যেকটা রাশিকেই বলে যাব। তো পঞ্চগ্রহযোগের যে এফেক্ট সমস্ত গ্রহের মধ্যেই কিছু না কিছু পড়ছে, কারোর ভালো কারো মন্দ, প্রভাব কিন্তু সবার পড়বে। আপনি লক্ষ্য করে দেখুন, এই সময় প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, সুনামি, কিংবা ধরুন ঝড় বৃষ্টি, কিংবা নিম্নচাপের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, এই ধরনের জিনিসগুলো আসবে। রক্তপাতের ঘটনাটা বাড়তে পারে। এই ফলে অনেক জায়গায় দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনার পরিমাণ আগের থেকে অনেক বাড়বে। তাই সেই জন্য সবাইকে বলছি, সব গ্রহের রাশিদের, সব রাশির ছেলে মেয়েদের সতর্কতা অবলম্বন করুন, নিয়ন্ত্রণ রাখুন, কন্ট্রোলে রাখুন নিজেকে। আপনার হঠাৎ মনে পড়লো আমি এক্ষুনি এক জায়গায় পার্কে যাব, না, একটু নিয়ন্ত্রণ করুন, একটু বসুন, ভাবুন যাওয়াটা কি ঠিক হবে এই মুহূর্তে, ভেবে কাজ করুন, তাহলে আপনার কোনো ভয় নেই। তো যাই হোক, শনি রাহু এক ঘরে বসছে, এর ফলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, শনিদেব কর্মফলদাতা, রাহু তিনি একটু অন্য মান স্বভাবী, একটু মানুষের কাম ক্রোধ লোভগুলোকে জাগিয়ে দেয়।
তার মানে তামসিক ভাবটাকে জাগ্রত করে দেয়। তাহলে শনিদেবও আসছেন, আবার রাহুও ঢুকছে, দুজনে মুখোমুখি বসছেন। তাহলে মীন রাশির জলের ঘর, সেখানে শনি রাহু একটু তো উচ্ছ্বাস দেখা দেবেই, দুজনে দুরকম প্রকৃতির। তাহলে আপনার শরীরের মধ্যেও চঞ্চলতা দুইভাবে চলবে, কখনো ভালো কখনো মন্দ, কখনো লোভ বেড়ে যাবে, কখনো কামনা বেড়ে যাবে, কখনো আবার আধ্যাত্মিক হয়ে যাবেন। বিভিন্ন রকম সিমটম আপনার মধ্যে দেখা দিতে পারে। কর্কট মঙ্গলে যাচ্ছে, কর্কটে মঙ্গল যাচ্ছে, তাহলে সেখানেও কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে মঙ্গল, সেখানেও জল এবং আগুনের কম্বিনেশন হচ্ছে। কর্কট জলগ্রহ, তাই আবার অগ্নি গ্রহ হচ্ছে মঙ্গল চলে যাচ্ছে। দেখুন এখানে জলে আগুনে একটা, দেখবেন জলের মধ্যে হঠাৎ যদি কোনো একটা জ্বলন্ত লোহাকে ফেলে দেন, সঙ্গে সঙ্গে একটা বিস্ফোরণের মতন হয়। তাই কিছুটা একটা আন্দোলন হবেই। তো এই যে কম্বিনেশনটা ঘটলো, কর্কটে মঙ্গল ঢুকছে, তার ফলেই ভূমিকম্পের সম্ভাবনা বেশি আছে। কেন একটা বিস্ফোরণ, দেখুন চতুর্দিকে কোথাও বোমা বিস্ফোরণ হচ্ছে, কোথাও বাজি তৈরি করতে বিস্ফোরণ হচ্ছে, শুনতে পাচ্ছেন তো খবরে। এই কোথাও হঠাৎ কোনো ধরুন টর্নেডো এসে ক্ষতি করে চলে গেল সাময়িক কিছুর জন্য, এগুলো ঘটবে। হঠাৎ হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তুলার ষষ্ঠ স্থানে যেহেতু শনি, রাহু, শুক্র, বুধ, রবির সহাবস্থান, কিছু শুভ কিছু অশুভ ঘটার ইঙ্গিত রয়েছে। আমি এখানে কতগুলো পয়েন্ট বলে দিচ্ছি, আপনি ভালো করে মনে রাখুন। আমি 1 নম্বর 2 নম্বর করে বলবো, এগুলো মনে রাখবেন। সাবধানে গাড়ি চালানো 1, 2 ঝুট ঝামেলায় জড়াবেন না, উচ্চস্থান থেকে সাবধানে নামা ওঠা করুন, মাথা গরম করবেন না। আপনাকে অনেকে এসে উত্তক্ত করবে, আপনি চট করে মাথা গরম করবেন না। পরিবারে বা বাইরে কারোর সাথে ঝগড়া, দ্বন্দ্ব বা বিবেকে যাবেন না। অ্যালকোহল বা মাদক দ্রব্য থেকে দূরে থাকুন এই সময়টা। অবৈধ মেলামেশা বর্জন করুন। ধর্মীয় পুস্তক পাঠ করুন, ধর্মস্থানে মাথা ঠেকান, দরিদ্র মানুষের বা পশু পাখিদের কিছু আহার দিন, কুকুরকে, পথ কুকুরদের কিছু খাবার দিতে পারেন। বৈশাখে পারলে জল দান করুন। শরীর খারাপ হলে তাবিজ, কবচ, স্টোন অত ব্যবহার করতে হবে না। আপনি আপনার নিজস্ব ইষ্ট দেবতা অথবা গুরুর কাছে শরণাপন্ন হয়ে তাকে যান, বিকল্প পদ্ধতি ডক্টর দেখান, তাবিজ কবচের উপর ভরসা করবেন না। আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, আমরা পেশাদার জ্যোতিষী নয় যে আপনাকে স্টোন ধারণ করতে বলবো, বেশি বেশি করে খরচ করাবো, আপনাকে মাদুলি দিয়ে 10,000 টাকা চাইবো, এটা নয় আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য মানুষের মঙ্গল কামনা করা, সতর্ক করা মানুষকে। তো যাই হোক, শরীরের যত্ন নিন। এবছর আপনার সাফল্য কেউ রোধ করতে পারবে না। ব্যবসা, চাকরি সর্বক্ষেত্রে শুভ। আর পারলে প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন।
বেশি নয়, 8 বার, নাহলে 3 বার, নাহলে 108 বার, যে যেমন সময় পাবেন মহামৃত্যুঞ্জয় জপ করুন, মন্ত্র জপ করুন, আর স্নান করে নবগ্রহ স্তোত্র পাঠ করুন, এই দুটো। আর আপনার গুরুদেব যে ইষ্ট মন্ত্র দিয়েছে সেটা জপ করুন, বাস, কিচ্ছু করতে হবে না আর। কারণ যে দুযোগটা আপনার ক্ষেত্রে অশুভ যোগ, ওটা আপনাকে একমাত্র রক্ষা করতে পারে আপনার ইষ্ট দেবতা, যদি আপনি বিশ্বাস করেন তাকে বা আপনার গুরুদেব। তার জন্য গুরুকে স্মরণ করে কাজে বেরোন, তাহলে আপনার সব দিকে মঙ্গল হবে। পরবর্তী এপিসোডে আমি আবার তুলার পরে বৃশ্চিক কিংবা কন্যা নিয়ে আলোচনা করব এবং পরপর আমরা আসছি আবার, চিন্তা নেই, কিছুদিনের মধ্যে আবার অন্য একটা পাঠ আমরা শোনাবো। তবে এবছর একটা কথা বলছি, মোটের উপর তুলারাশির ভালো। তুলারাশির ছেলেরা এবছর চাকরি, অনেকেই চাকরি পাচ্ছে, আপনারা মিলিয়ে নেবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, আপনাদের যাতে হিত হয়, মঙ্গল হয়, আমি ভগবানের কাছে প্রার্থনা করব এবং আপনারা যেন ভবিষ্যৎ আপনাদের সুন্দর হয় এই চেষ্টা করে চলুন। জয় গুরু। আজ এই পর্যন্ত।